চলতি বছরের পাঁচই অগস্ট হাসিনা সরকারের পতন হয়েছিল। আট তারিখে দায়িত্ব নিয়েছিল অন্তর্বর্তী সরকার হিসেবে মোহাম্মদ ইউনূসের সরকার, কিন্তু তারপর থেকে অশান্তি একেবারে অব্যাহত Bangladesh জুড়ে। আর এই অশান্তির আবহে আজকে একেবারে বিদেশ সচিব পর্যায়ের বৈঠক দুদেশের মধ্যে। ইতিমধ্যেই বিক্রম মিস্ত্রি তিনি সকালেই পৌঁছে গিয়েছিলেন আর বৈঠক শুরু হয়ে গিয়েছে যেমনটা জানা যাচ্ছে। এই বিদেশ সচিব পর্যায়ের বৈঠক থেকে আদৌ অশান্তি নির্মূলের কোনো সমাধান সূত্র বেরোয় কিনা তারই অপেক্ষায় রয়েছে গোটা বিশ্বের মানুষ। বাংলাদেশে যখন অশান্তি অব্যাহত রয়েছে সেই আবহে এদেশ থেকে একদিনের জন্য ঢাকায় পৌঁছেছেন বিদেশ সচিব, ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি, তিনি পৌঁছে গিয়েছেন। আর অন্যদিকে মোহাম্মদ জসিম উদ্দিন বাংলাদেশের বিদেশ সচিব, তার সঙ্গে রয়েছে আজকের এই বৈঠক। বৈঠক ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। একটানা যেভাবে হিন্দু নিপীড়ন চলছে, তার পাশাপাশি ইসকনের ইসকনকে নিষিদ্ধ করার মতো হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। কোথাও আবার একাধিক ধর্মীয় যে কট্টরপন্থী সংগঠন, তারা কেউ বলছেন যে একেবারে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, কেউ বলছেন যে একেবারে যুদ্ধের জিগিরও কিন্তু তোলা হচ্ছে ভারতের বিরুদ্ধে। বিএনপিও কিন্তু ইতিমধ্যেই সরব হয়েছেন। প্রাক্তন যে আর্মি অফিসাররা রয়েছেন বাংলাদেশের, তারাও কিন্তু একেবারে ডেডলাইন বেঁধে দিয়েছেন, কলকাতা দখল করা হবে, এমন একটা হুঁশিয়ারি হুমকির আবহে কিন্তু আজকের এই বিদেশ সচিব পর্যায়ের বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আর এই বৈঠকের আগে বাংলাদেশের নেতৃত্বের ভারত বিদ্বেষ তুঙ্গে। এর আগে আপনারা দেখেছিলেন ঢাকায় ভারত বিরোধী মিছিল থেকে বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তারা তারা চার দিনের মধ্যে কলকাতা দখলের ডাক দিয়েছিলেন। আর এবার যুদ্ধ জিগির বিএনপি নেতার রুহুল কবির রিজভী, তিনি দাবি করলেন ভারত থেকে বাংলা, বিহার, ওড়িশাকে, এবং সেই সঙ্গে এটাও বললেন যে Bangladesh নাকি সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে, এমনকি স্থল জল আকাশপথে দিল্লিকে রুখতে প্রস্তুত রয়েছে Bangladesh, দাবি রুহুল কবির রিজভী। বিদেশ সচিব পর্যায়ের বৈঠকের ঠিক আগের দিন উস্কানি বিএনপি নেতার।
পার্শ্ববর্তী দেশ প্রতি পদে পদে প্রতি মুহূর্তে তারা নাশকতার বিভিন্ন প্রচেষ্টা তারা চালাবে। তাদের ঔদ্ধত্য এমন পর্যায়ে তারা চট্টগ্রামকে ভারতের অংশ বলে দাবি করবে বলেছে। এই পরিমাণ তাদের ঔদ্ধত্য গেছে। তো আমরা আমাদের মিলিত শক্তি, তারুণ্যের শক্তি নিয়ে আমরা এটাই বলবো যে ঠিক আছে, তোমরা যদি চট্টগ্রাম দাবি করবে কি কারণে, তোমরা যদি ওইটা দাবি করতে পারো তাহলে আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে, আমাদেরকে ওইটা ফেরত দিতে হবে, আমরা ওইটার জন্য দাবি করছি।
এই সমস্ত ফাঁপা এবং ফাঁকা আওয়াজ দিয়ে কিছু হবে না। আমরা একেবারে নিরালম্ব নই, অবলম্বনহীন নই। আমরা বাংলাদেশের মানুষ, আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করতে জানি। আমরা আমাদের দেশকে রক্ষা করার জন্য আকাশ, পাতাল, ভূমি, পানি প্রত্যেকটি জায়গায় আমাদের যে শক্তি, আমাদের যে সশস্ত্র বাহিনীর, আইনসঙ্গত বাহিনীর যে শক্তি, সে শক্তিও কিন্তু কম নয়। আঠারো কোটি দেশের মানুষ বন্ধুরা আমার, আমরা প্রত্যেকটি দিক থেকে আমরা এই দিল্লির আগ্রাসনকে প্রতিহত করতে আমরা প্রত্যেকেই প্রস্তুত রয়েছি।